বরগুনার তালতলীতে উফসি আমন ধানের বাম্পার ফলনে কৃষকদের মুখে হাসি। অনাবৃষ্টি আর ঝড় বৃষ্টি উপেক্ষা করে মাঠে ঘুরে দাঁড়িয়েছেন চাষিরা। এবছর তালতলী উপজেলায় প্রায় ষোলো হাজার একশত ষাট হেক্টর জমিতে ধানের উৎপাদন আশাতীত, আগের বছরের চেয়ে বিশ থেকে পঁচিশ ভাগ বেশি। আবু জাফর মোহাম্মদ ইলিয়াস উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, তালতলী আধুনিক চাষাবাদ ও মানসম্মত বীজ ব্যবহারের ফলেই এই বাম্পার ফলন হবে। কিছুদিন পরে চলবে ধান কাটা ঝাড়ার ব্যস্ততা। কৃষকরা বলছেন, ভালো দাম পেলে আরো উৎসাহ পাবেন, আর সোনালী ধানে ভরে উঠবে তালতলীর মাঠ ঘাট।
চব্বিশ বছর অর্থ বছরে আমাদের কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় আমরা প্রায় বিনামূল্যে চব্বিশশো কৃষকের মাঝে আমরা বীজ ধান এবং সার বিতরণ করেছি। এতে আমাদের বর্তমানে লক্ষ্যমাত্রা ছিল ষোলো হাজার একশো দশ হেক্টর আবার লক্ষ্যমাত্রা ছিল এবং আমরা সেটা অর্জন করতে পেরেছি। এবং আমরা মাঠে যা দেখলাম যে যে ফলন হচ্ছে, আমরা আশা করি যে পরিবেশ এবং আবহাওয়া ঠিক থাকলে আমনের বাম্পার ফলন হবে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার এখান থেকে এই উপজেলা ক্যাটাগরি থেকে বিভিন্ন পর্যায়ে কৃষকদের সাথে সভা, সেমিনার, সমাবেশ এবং পরামর্শমূলক বক্তব্য মানে আর কি আলোচনা দিয়েছেন কৃষককে, এরকম একটা বিষয়।
জি, ধন্যবাদ। আমরা আসলে বিভিন্ন প্রকল্পের আওতায় আমরা কৃষকের মাঠে কৃষক মাঠ স্কুল পরিচালনা করছি। সেখানে আমরা একটি ধান শুরু থেকে শেষ পর্যন্ত পতন পর্যন্ত আমরা আলোচনা করছি, প্লাস বিভিন্ন কৃষককে আধুনিক কলা কৌশল পোকামাকড় দমন বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছি। পাশাপাশি আমাদের মাঠে যারা কাজ করে কৃষক কৃষি কর্মকর্তা, তারা সার্বক্ষণিক মাঠে থেকে কৃষককে চাহিদা অনুযায়ী পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছে। বিষয় আছে, এখানে আমরা বন্যা সহনশীল জাত সরবরাহ চেষ্টা করি, পাশাপাশি আপৎকালীন বীজতলা করার চেষ্টা করি যেন আমাদের বীজতলা নষ্ট না হয়, বা পাশাপাশি শাকসবজির ক্ষেত্রে সজ্জান পদ্ধতিতে আমরা শাকসবজি রোপণ করার চেষ্টা করি। এবং আমরা এর পাশাপাশি এই অর্থ বছর গত অর্থ বছরে আমরা কৃষি পুনর্জীবন কর্মসূচির আওতায় আমরা কিছু তাল চারা রোপণ করেছি অত্র এলাকাতে। পাশাপাশি ওই শিক্ষার্থীদের মাঝে আমরা বিভিন্ন ধরনের চারা রোপণ, নিম নিম জাম, বেল এই চারাগুলো আমরা কৃষকদের মাঝে বিতরণ করেছি। তো সব মিলিয়ে আমরা কৃষক চেষ্টা করি যে কৃষক কীভাবে দুর্যোগের লড়াইকে ঠিক থাকতে পারে সে অনুযায়ী আমরা অবস্থান তাদেরকে পরামর্শ দিয়ে থাকি সর্বক্ষণিকভাবে।